আপনি কি জানেন, বাসায় যদি হঠাৎ অনেক পিঁপড়ে দেখা যায় তার মানে কি হতে পারে? ইসলামী স্কলারদের মতে এটা আল্লাহর তরফ থেকে ৫টি গোপন বার্তার একটি হতে পারে। এছাড়াও নবী সুলায়মান আলাইহিসসালাম পিঁপড়ে নিয়ে কিছু অসাধারণ কথা বলেছেন, যা প্রতিটি মুসলমানের জানা উচিত। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো অবাক হবেন এটা জেনে যে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা আছে যেটা শুধুমাত্র পিঁপড়েকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে। এই সূরার নাম সূরা নামল, যার অর্থই পিঁপড়ে। আল্লাহ এত ছোট একটি প্রাণীকে এত গুরুত্ব দিয়েছেন যে পুরো একটি সূরার নাম রেখেছেন ওদের নামে। অনেকেই জানেন না যে ঘরের ভিতরে পিঁপড়ে হত্যা করা ইসলামী নিরুৎসাহিত করা হয়েছে। বাসায় পিঁপড়ে দেখা দেওয়া কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা বা ইশারা হিসেবেও দেখা যায়। ইনশাল্লাহ এই গল্পের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কেন। আসুন জানি কেন এই ছোট্ট পিঁপড়ে আল্লাহর দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ এবং এর পেছনের রহস্য কী। একবার নবী সুলায়মান আলাইহিসসালাম নদীর পাড়ে বসে আল্লাহর জিকিরে গভীরভাবে মগ্ন ছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন একটি পিঁপড়ে সামান্য খাবার মুখে নিয়ে নদীর দিকে যাচ্ছে। পিঁপড়েটি ধীরে ধীরে খুব সতর্কতার সঙ্গে চলতে চলতে নদীর পাড়ে এসে পৌঁছাল। নবী সুলায়মান আলাইহিসসালাম আগ্রহ ভরে সেটি দেখতে লাগলেন। তখন হঠাৎ করে পানি থেকে একটি ব্যাঙ ভেসে উঠল এবং মুখ খুলে দিল, আর সেই একই পিঁপড়েটি একদম শান্তভাবে ব্যাঙের মুখের ভিতর ঢুকে গেল। আপনি এটা দেখে ভাবতেই পারেন ব্যাঙ বুঝি পিঁপড়েটিকে খেয়ে ফেলবে। নবী সুলায়মান আলাইহিসসালামও প্রথমে তাই ভেবেছিলেন, কিন্তু এর পর যা ঘটল তা ছিল আরও বিস্ময়কর। ব্যাঙটি মুখ বন্ধ করে পানির নিচে ডুব দিল। নবী সুলায়মান আলাইহিসসালাম পুরো ঘটনা মনোযোগ দিয়ে দেখছিলেন। কিছুক্ষণ পর ব্যাঙটি আবার পানির নিচ থেকে উঠে এল এবং মুখ খুলল, আর সেই একই পিঁপড়েটি সম্পূর্ণ নিরাপদভাবে বেরিয়ে এলো। কিন্তু এবার নবী সুলায়মান আলাইহিসসালাম খেয়াল করলেন পিঁপড়েটির মুখে যে খাবার ছিল সেটি আর নেই। আপনি নিশ্চয়ই জানেন নবী সুলায়মান আলাইহিসসালাম ছিলেন একমাত্র নবী যিনি পাখির ভাষা জানত, আর এমনকি পোকামাকড় ও গাছের ভাষাও বুঝতেন এবং তাদের সঙ্গে কথা বলতে পারতেন। তাই তিনি ওই পিঁপড়েকে কাছে ডেকে নিয়ে জিজ্ঞেস করলেন, আমি কিছুক্ষণ আগে দেখলাম তুমি মুখে খাবার নিয়ে যাচ্ছিলে, তারপর ব্যাঙের মুখে ঢুকে গেলে এবং পরে ব্যাঙ তোমাকে ছেড়ে দিল, কিন্তু তখন তোমার মুখে আর খাবার ছিল না। আসলে কি ঘটল? পিঁপড়েটি বিনয়ের সঙ্গে বলল, হে আল্লাহর রসুল, আমি প্রতিদিন নদীর নিচে এক পাথরের নিচে যাই, সেখানে ছোট কৃমি পোকা বাস করে, যেটাকে আল্লাহ এমন জায়গায় সৃষ্টি করেছেন যেখানে সে নিজে কিছুই খেতে পারে না আর বাইরে আসতেও পারে না। পিঁপড়েটি আরও বলল, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন প্রতিদিন সেই পোকাটিকে খাবার পৌঁছে দেওয়ার, আর এই দায়িত্ব পালন করতে সাহায্য করার জন্য আল্লাহ একটি ব্যাঙ নিয়োজিত করেছেন। ব্যাঙটি আমাকে তার মুখে করে পানির নিচে নিয়ে যায়। আমি যখন পাথরের কাছে পৌঁছাই, তখন আমার মুখ থেকে খাবারটি ওই কৃমি পোকাকে দিয়ে দিই, যে তখন তা খেয়ে তৃপ্ত হয়। এরপর ব্যাঙটি আবার আমাকে নিরাপদভাবে নদীর পাড়ে ফিরিয়ে নিয়ে আসে। এ কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হয়ে আরও একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, তুমি যখন কৃমিটিকে খাবার দাও তখন কি সে কিছু বলে? পিঁপড়েটি উত্তর দিল, জি হ্যাঁ, হে আল্লাহর রসুল, আমি সবসময় ওর মুখ থেকে একটি বিশেষ কথা শুনি। নবী সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, ও কি বলে? পিঁপড়েটি বলল, ও বলে, দয়াময় এবং রিজিকদাতা আল্লাহ, যিনি আমাকে এই গভীর সাগরের নিচেও ভুলে যাননি, তিনি কিভাবে সেই মানুষ জাতিকে ভুলে যাবেন যাদের তিনি শ্রেষ্ঠত্ব দিয়ে সম্মানিত করেছেন। এই ছিল নবী সুলাইমান আলাইহিসসালাম এবং একটি ক্ষুদ্র পিঁপড়ের মাঝে ঘটে যাওয়া অলৌকিক ও হৃদয়স্পর্শী ঘটনা।
এটি আমাদের সকলের জন্য একটি বড় শিক্ষা যে আল্লাহ কাউকে রিজিক দেওয়া থেকে ভুলে যান না, যতই ছোট বা অদৃশ্য হোক না কেন সেই প্রাণী। প্রিয় দর্শক, কুরআনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলা হয়েছে, যেখানে পিঁপড়ের কথা এসেছে। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন। ঠিক তখনই একটি পিঁপড়ে অন্যদের সতর্ক করে বলল, হে পিঁপড়েরা, দ্রুত নিজেদের বাসায় ঢুকে পড়ো, না হলে সুলাইমান এবং তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে। নবী সুলাইমান আলাইহিসসালাম সেই পিঁপড়ের কথা শুনতে পেলেন এবং কৃতজ্ঞতায় মুচকি হাসলেন। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, আপনি যেহেতু আমাকে এই পিঁপড়ের ভাষা বুঝবার ক্ষমতা দিয়েছেন, তাই আপনি আমাকে আপনার সৃষ্টির প্রতি ন্যায়পরায়ণ এবং দয়ালু থাকার শক্তি দিন। প্রিয় দর্শক, ইসলামী পণ্ডিতরা বলেন, যখন কোনো ঘরে নিয়মিত পিঁপড়ে দেখা যায়, তখন তা আল্লাহর পক্ষ থেকে বরকতের ও রিজিক প্রবেশের ইঙ্গিত হতে পারে। যেখানে আল্লাহ রিজিক বাড়ান, সেখানে পিঁপড়ের উপস্থিতি নিজে থেকেই দেখা যায়। তাই আপনার বাসায় পিঁপড়ে ঘোরাফেরা করলে সেটিকে বিরক্তির বিষয় হিসেবে নয়, আশার আলামত হিসেবে দেখুন। ইসলামিক জ্ঞানের আলোকে ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঘরে পিঁপড়ের উপস্থিতি হল সম্পদ আসার লক্ষণ। বিশেষ করে আপনি যদি দেখেন কোনো পিঁপড়ে ডিম বহন করছে, তাহলে সেটা খুবই শুভ লক্ষণ। এটি রিজিক বৃদ্ধি এবং আর্থিক স্বস্তির ইঙ্গিত দেয়। আপনি যদি দেখেন কালো পিঁপড়ে আপনার চালের হাঁড়ি বা রিজার্ভ স্টোরেজ থেকে বের হচ্ছে, তাহলে সেটি একটি ইশারা হিসেবে ধরা হয় যে শিগগিরই আপনার হাতে অর্থ আসতে চলেছে। এটি হঠাৎ আর্থিক লাভ বা পুরনো পাওনা ফিরে পাওয়ার লক্ষণ হতে পারে। আর যদি আপনি পিঁপড়ে দেখেন গয়নার বাক্সে ঘোরাঘুরি করছে, তাহলে সেটাকে আরও স্পষ্টভাবে ধরা হয়। শিগগিরই আপনি স্বর্ণ অলঙ্কার বা কোনো মূল্যবান জিনিস পেতে পারেন। প্রচলিত ধারণা অনুযায়ী এমন পিঁপড়ের উপস্থিতি ভবিষ্যতের আর্থিক প্রাচুর্যের পূর্বাভাস দেয়। আপনি যদি লক্ষ্য করেন আপনার ঘরের উত্তর দিকে পিঁপড়ের চলাফেরা, ইসলামী ও প্রাচীন দৃষ্টিকোণ থেকে এটি সুখ, মানসিক শান্তি ও পারিবারিক সৌহার্দ্যের একটি প্রতীক হিসেবে গণ্য করা হয়। উত্তর দিককে অনেক সময়ই বরকতময় ও শুভ বলে ধরা হয়। বিশ্বাস করা হয়, এই দিকের সাথে সম্পৃক্ত ঘটনাগুলো জীবনে প্রশান্তি, সুখ এবং পরিবারে পারস্পরিক বোঝাপড়ার ইঙ্গিত দেয়। তাই যখন আপনি উত্তর দিকে ছোট ছোট পিঁপড়েদের চলাফেরা দেখেন, তখন একে শুধু দৈনন্দিন জীবনের একটি সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা না করে বরং আল্লাহর রহমতের সম্ভাব্য একটি বার্তা হিসেবেও দেখা যেতে পারে। অন্যদিকে যদি আপনি আপনার ঘরের পশ্চিম পাশে পিঁপড়ে দেখতে পান, অনেক ব্যাখ্যায় এটিকে নতুন যাত্রা ও পরিবর্তনের ইশারা বলা হয়। বিশেষ করে পশ্চিম দিককে অনেক সময় ভ্রমণ ও অজানা অভিজ্ঞতার প্রতীক ধরা হয়। কেউ কেউ বিশ্বাস করেন এটি শিগগিরই বিদেশ ভ্রমণের সম্ভাবনা, নতুন দিগন্ত উন্মোচন এবং জীবনে উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার বার্তা হতে পারে। অর্থাৎ এই ছোট্ট প্রাণীগুলোর উপস্থিতি যেন আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আল্লাহ নতুন সুযোগের দরজা খুলে দিতে চলেছেন। দুঃখজনকভাবে আমরা অনেকেই পিঁপড়েদের উপস্থিতিকে বিরক্তি বা অস্বস্তির কারণ মনে করি। তাই তাদের তাড়ানোর জন্য নির্মমভাবে পিষে ফেলি, কীটনাশক ব্যবহার করি অথবা খাবারের চারপাশে তাদের উপস্থিতি মেনে নিতে পারি না। কিন্তু বাস্তবে অধিকাংশ সময়ই পিঁপড়েদের উপস্থিতি ক্ষতির কোনো কারণ নয়, বরং প্রাচীন জ্ঞান ও আধ্যাত্মিক শিক্ষায় এটি প্রায়শই রিজিক বৃদ্ধির ইঙ্গিত হিসেবে ধরা হয়েছে। যতক্ষণ না তারা বিষাক্ত বা আমাদের খাবার নষ্ট করে, ততক্ষণ তাদের মেরে ফেলা অন্যায়, কারণ আল্লাহ নির্দেশেই তারা জীবিকা পায়। আমরাও যেমন আল্লাহর কাছ থেকেই রিজিক পাই।
ইসলামী বর্ণনায় একটি হৃদয়স্পর্শী ঘটনা আছে। একবার নবী সুলাইমান আলাইহিসসালাম কিছু লোককে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে বের হয়েছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি ক্ষুদ্র পিঁপড়ে তার পিঠে শুয়ে পা নাড়াচ্ছে এবং আল্লাহর কাছে মিনতি করছে। সে বলছিল, হে সকল জগতের পালনকর্তা, আমরাও তো আপনার সৃষ্টি, আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে। আপনি যদি বৃষ্টি না দেন তবে আমরা অনাহারে মরে যাব। এই দোয়া শোনার পর নবী সুলাইমান আলাইহিসসালাম তাঁর সাথীদের বললেন, ফিরে যাও, আজ আমাদের দোয়ার প্রয়োজন নেই, কারণ আরেকটি প্রাণী ইতিমধ্যেই তার হৃদয় ভরে দোয়া করেছে আর আল্লাহ তার আবেদন কবুল করবেন। এই কাহিনী আমাদের গভীরভাবে নাড়া দেয়। এটি মনে করিয়ে দেয় যে আল্লাহর প্রতিটি সৃষ্টি, হোক তা ছোট্ট একটি পিঁপড়ে কিংবা বিশাল কোনো প্রাণী, সবাই তাঁরই জিকির করে, তাঁরই কাছে প্রার্থনা করে। অথচ আমরা মানুষ, যাদেরকে সবচেয়ে সম্মানিত সৃষ্টি হিসেবে গড়ে তোলা হয়েছে, প্রায়শই এতটাই দুনিয়ার ব্যস্ততায় ডুবে থাকি যে নিজের রবের দিকে ফিরে তাকানোর সুযোগও নেই না। পিঁপড়ে যেমন সর্বদা আল্লাহর প্রশংসা ও দোয়ায় লিপ্ত থাকে, তেমনি আমাদেরও উচিত জীবনের প্রতিটি মুহূর্তে তাকে স্মরণ করা।
তাই আসুন আমরা আন্তরিকভাবে এই দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন, দুনিয়ার অস্থায়ী মোহ ও প্রলোভন থেকে আমাদের মুক্ত করুন। আমাদেরকে এমন বান্দা বানান যারা সবসময় আপনার দিকে ফিরে আসে, কেবল আপনার উপরই নির্ভর করে। আমাদের চাহিদা, প্রয়োজন ও আশা যেন কেবল আপনার কাছেই থাকে। হে পরম করুণাময়, আমাদেরকে আপনার সান্নিধ্যে রাখুন এবং আপনার রহমতের ছায়ায় পথ দেখান। আমিন। প্রিয় ভাই ও বোন, আজ আপনি যে শিক্ষা শুনলেন তা শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের জন্য একটি বার্তা। মনে রাখবেন, আল্লাহর প্রতিটি সৃষ্টি তাকে ডাকে, তাকে মহিমা দেয়। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? আর যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে অবশ্যই এটি শেয়ার করুন, যাতে আরও কেউ উপকৃত হয়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য। আল্লাহ আমাদের সবাইকে তার স্মৃতিতে জীবিত রাখুন এবং তার রহমতের ছায়ায় ঢেকে দিন। আমিন।